আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের রান্নাঘরে রাখা সাধারণ লবণ কেবল স্বাদ বাড়ানোর কাজ করে না? এটা কি সম্ভব যে সেই লবণ যা প্রতিদিনের থালায় নীরবে মিশে যায়, আপনার জীবনের সম্পদ, সুখ, শান্তি এবং সমৃদ্ধির রহস্য হয়ে উঠবে? এই প্রশ্নটি শুনতে সাধারণ মনে হতে পারে, কিন্তু যখন এর উত্তর আত্মার সাথে ধাক্কা খায়, তখন ভিতরের একটি সুপ্ত শক্তি জেগে ওঠে। লবণ, যাকে আপনি সাধারণ মনে করেন, তা আসলে একটি অত্যন্ত শক্তিশালী শক্তিবাহক। প্রাচীন ঋষিরা একে ধারণ শক্তি বলতেন, সেই শক্তি যা নেতিবাচকতাকে আটকে রাখে এবং শুভ শক্তিকে সঞ্চয় করে। আজ আমরা সেই গভীর রহস্য নিয়ে কথা বলছি, যা জানার পর আপনি অবাক হয়ে যাবেন যে এত ধন কোথা থেকে হঠাৎ আসতে শুরু করল। যোগানন্দজি বলতেন, যখন আপনি মহাবিশ্বের অদৃশ্য শক্তির সাথে তাল মিলিয়ে চলেন, তখন প্রকৃতি আপনাকে তেমনি ফিরিয়ে দেয় যেমন আপনি ভিতরে সঞ্চয় করে রেখেছেন। এবং এই প্রকৃতির সাথে সামঞ্জস্য বজায় রাখার কিছু রহস্য এত সহজ যে তারা আমাদের চোখের সামনে থেকেও দেখা যায় না। এই ভিডিওটি তাদের মধ্যে একটি, এমন একটি রহস্য যা লবণ থেকে শুরু হয়ে আপনার আর্থিক শক্তিকে উন্মুক্ত করতে পারে। তবে মনে রাখবেন, এটি কোনো জাদু নয়, কোনো কুসংস্কার নয়, এটি হল শক্তির বিজ্ঞান, চেতনার ভারসাম্য এবং আধ্যাত্মিক নিয়মের বোঝাপড়া। যোগানন্দজি তার অটোবায়োগ্রাফি অফ এ যোগী বয়ে লিখেছিলেন, যে সমস্ত উপাদানের চেতন স্তরে প্রভাব পড়ে এবং লবণ, যা পৃথিবী ও জল উপাদানের সংমিশ্রণ, তাতে নেতিবাচক শক্তি শোষণ করার বৈশিষ্ট্য রয়েছে। এখন ভাবুন, যদি আপনি এটিকে সঠিক স্থানে রাখেন, তাহলে কি এটি আপনার জীবন থেকে নেতিবাচকতা টেনে নিয়ে আপনাকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে না? এই ভিডিওতে আমরা জানব লবণকে এমন চারটি বিশেষ স্থানে রাখলে কি হয়। কিন্তু মনে রাখবেন, আজকের এই প্রথম অংশে আমরা শুধুমাত্র প্রথম স্থানটি বুঝব, এত গভীরভাবে যে আপনার ভেতরে একটি কম্পন সৃষ্টি হবে। আর বাকি তিনটি স্থান, সেগুলো এমন রহস্য যা জানার জন্য আত্মাকে প্রস্তুত হতে হবে। আপনি কি প্রস্তুত? তাহলে আসুন প্রথম স্থানটির কথা বলি, যা সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে উপেক্ষিত স্থান, আপনার প্রধান দরজা, অর্থাৎ বাড়ির প্রবেশদ্বার। এখন আপনি ভাববেন, লবণ আর প্রধান দরজার কি সম্পর্ক? কিন্তু একটু থামুন, শ্বাস নিন এবং এই ভাবনাটিকে ভেতরে প্রবেশ করতে দিন। প্রধান দরজা সেই স্থান যেখান থেকে শুধু মানুষই আসে না, শক্তিও আসে। এবং যদি এই দরজা নেতিবাচকতায় ঘেরা থাকে, তাহলে সেখানে প্রবেশকারী কোনো ইতিবাচক শক্তি ভেতরে আসতেই থেমে যায়। প্রাচীন ভারতীয় বাস্তুশাস্ত্রে প্রধান দরজাকে প্রধান শক্তিকেন্দ্র মানা হয়েছে, যেখানে রাখা প্রতিটি বস্তু আগত শক্তিকে হয় আটকাতে পারে অথবা আকর্ষণ করতে পারে। এবং এই কারণেই লবণ, যা নেতিবাচকতাকে আকর্ষণ করার ক্ষমতা রাখে, যখন প্রধান দরজার কাছে রাখা হয়, তখন তা ঘরে প্রবেশকারী নেতিবাচক শক্তিগুলোকে শোষণ করে নেয়। কিন্তু এই লবণ সাধারণ রূপে নয়, বরং বিশেষভাবে একটি বাটিতে থাকা উচিত, সম্ভব হলে কাঁচ বা মাটির বাটিতে। আপনি এটিকে দরজার কোণে রাখুন, যেখানে এটি সরাসরি দেখা যাবে না, কিন্তু শক্তির লাইনে থাকবে।
এখন আপনি জিজ্ঞাসা করবেন, এটি কি শুধুমাত্র মানসিক প্রভাব? তাহলে আমি বলবো না, এটি শক্তি বিজ্ঞান। যখন আপনি কোনো জিনিসকে ভাব এবং বিশ্বাসের সাথে স্থাপন করেন, তখন সেটি শুধুমাত্র বস্তু থাকে না, সেটি মন্ত্র হয়ে যায়। পরমহংস যোগানন্দজি বলেছিলেন, আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। যখন আপনি লবণকে বিশ্বাস এবং বোঝার সাথে দরজায় রাখেন, তখন এই দরজা ধন, শান্তি এবং সৌভাগ্যের জন্য খুলতে শুরু করে। অনেকে এই পরীক্ষাটি করেন, কিন্তু তারা শুধুমাত্র কপি করেন, আত্মার বোঝাপড়া ছাড়া। এবং এই কারণেই তারা তার ফলাফলও তেমনি পান, অগভীর এবং অস্থায়ী। কিন্তু যখন আপনি এটিকে যৌগিক দৃষ্টিতে গ্রহণ করেন, যখন আপনি বোঝেন যে এটা কেবল বাস্তুর উপায় নয়, বরং মহাজাগতিক কম্পনের সাথে যুক্ত হওয়ার মাধ্যম, তখন এই লবণ আপনার ঘরের প্রহরী হয়ে ওঠে। এমন একজন প্রহরী যে কেবল ধনকে ভেতরে আসতে দেয় না, বরং দারিদ্র্যকে বাইরেই আটকে দেয়। এখন আপনি ভাবছেন, যদি কেবল প্রধান দরজায় লবণ রাখলে এত কিছু পরিবর্তন হতে পারে, তাহলে বাকি তিনটি জায়গায় কি হবে? এটাই তো রহস্য। আপনি অনুভব করবেন যে কেবল বাতাসই পরিবর্তিত হয়নি, বরং আপনার জীবনের ধারাদিকও পরিবর্তন করতে শুরু করেছে। তো এটি ছিল প্রথম স্থান, প্রধান দরজা। কিন্তু এটি কেবল শুরু, এখনও আরও তিনটি স্থান বাকি আছে, যেগুলি সম্পর্কে জেনে আপনি সত্যিই চিন্তায় পড়ে যাবেন যে এত ধন কোথা থেকে আসছে। আরেকটি জায়গা যেখানে লবণ রাখলে আপনার জীবনের আর্থিক শক্তি ভেতর থেকে পরিষ্কার হতে পারে, তা হল সিন্দুক বা যেখানে আপনি টাকা, গয়না বা যে কোনো মূল্যবান জিনিস রাখেন। এই জায়গাটি শুধু ভৌত সম্পত্তি রাখার জায়গা নয়, এটি আপনার জীবনের আর্থিক চেতনার কেন্দ্র। আপনি হয়তো কখনো খেয়াল করেননি, কিন্তু যেখানে ধন রাখা হয় সেখানকার শক্তি ক্রমাগত আপনার চিন্তা, ভয়, লোভ এবং অভাবের অনুভূতি শোষণ করতে থাকে। আর এই কারণেই অনেক মানুষ ধন উপার্জন করলেও তা টেকে না। পরমহংস যোগানন্দজি বলেছেন যে যেখানে আপনার চিন্তা স্থির থাকে, সেখানেই আপনার শক্তি একত্রিত হয়। সিন্ধুক বা ধন রাখার জায়গা সেই স্থিরতা চায়, সেই পবিত্রতা। আর এতে লবণ একটি অসাধারণ ভূমিকা পালন করতে পারে। আপনাকে শুধু একটি ছোট বাটিতে সৈন্ধব লবণ বা সাধারণ লবণ নিয়ে সিন্দুকের এক কোণে রাখতে হবে। কিন্তু মনে রাখবেন, এটি কোনো ধাতব বাটিতে রাখা যাবে না। মাটি, কাঁচ বা চীনামাটির বাটি ব্যবহার করুন। মাটির বাটি সবচেয়ে উপযুক্ত বলে মনে করা হয়, কারণ এটি শক্তিকে বিশুদ্ধ রূপে গ্রহণ ও নির্গত করার ক্ষমতা রাখে। এখন আপনি ভাববেন, একটি বাটি লবণ দিয়ে কি ধন আসবে? না, ধন বাইরে থেকে নয়, ভেতর থেকে আসে, এবং লবণ ভেতরে সেই শক্তিকে ভারসাম্যপূর্ণ করে। এটি সেই ভয়, উদ্বেগ এবং লোভ শোষণ করে যা আপনার অভ্যন্তরীণ প্রবাহে বাধা সৃষ্টি করে। এবং যখন এই বাধাগুলি দূর হয়, তখন আপনার অর্থের সাথে আপনার জীবনে প্রবাহ আসতে শুরু করে।
এই প্রতিকারটি কোনো অলৌকিক ঘটনা নয়, বরং একটি শক্তি পরিষ্কার করার পদ্ধতি। যেমন ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়, তেমনি আপনার ভল্টের শক্তিরও পরিষ্কার পরিচ্ছন্নতা প্রয়োজন এবং লবণ তাতে একটি শ্রেষ্ঠ মাধ্যম। কিন্তু মনে রাখবেন, প্রতি পনেরো দিনে এই লবণ পরিবর্তন করা উচিত, যাতে এটি জমে থাকা নেতিবাচক শক্তিকে নিজের সাথে ভাসিয়ে নিয়ে যায়। যখন আপনি এটি করেন, তখন আপনি গভীর শ্রদ্ধা এবং বিশ্বাস নিয়ে আপনার ভল্ট স্পর্শ করেন এবং সেখান থেকেই শুরু হয় একটি নতুন শক্তি প্রবাহের। অনেক সাধক এবং যৌগিক চিন্তাধারার মানুষ এটি বছরের পর বছর ধরে করে আসছেন এবং তারা তাদের জীবনে এটি অনুভব করেছেন যে যখন ভল্টের শক্তি পবিত্র হয়ে যায়, তখন অর্থ কেবল আসে না, বরং টিকে থাকে, বৃদ্ধি পায় এবং স্থিতিশীলতা দেয়। এবং এটাই তো আমরা সবাই চাই, এমন একটি অর্থ যা কেবল হাতে নয়, মনেও শান্তি আনে। এই প্রতিকারটি যতটা সহজ ততটাই গভীরও, তাই এটিকে হালকাভাবে নেবেন না এবং নিছক একটি কৌশল মনে করবেন না। এটি একটি সমর্পণ মহাবিশ্বের সেই শক্তিকে যা প্রতিটি স্থানে, প্রতিটি বস্তুতে, প্রতিটি শক্তিতে উপস্থিত। যদি আপনি লবণকে এই ভাবনা নিয়ে ভল্টে রাখেন, তাহলে আপনি শুধু একটি বস্তু রাখছেন না, আপনি আপনার আর্থিক শক্তিকে শুদ্ধ করার সংকল্প নিচ্ছেন এবং এই সংকল্প ধীরে ধীরে এমন একটি পরিবর্তনের দিকে নিয়ে যাবে যা দেখে আপনি সত্যিই চিন্তায় পড়ে যাবেন যে এত অর্থ আসছে কোথা থেকে। কিন্তু মনে রাখবেন, এটি শুধু শুরু। তৃতীয় স্থানটি তার চেয়েও বেশি রহস্যময় এবং সেখানকার প্রভাব জীবনের গভীরতার সাথে জড়িত। আপনি কি সেটি জানার জন্য প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে মনোযোগ দিয়ে শুনুন। এখন কথা বলা যাক তৃতীয় স্থান নিয়ে, যেখানে লবণ রাখার রহস্য এত সূক্ষ্ম যে মানুষ প্রায়শই এটিকে উপেক্ষা করে এবং সম্ভবত এই কারণেই তাদের জীবনে বারবার মানসিক ক্লান্তি, বিভ্রান্তি এবং অপূর্ণতা লেগে থাকে। এই স্থানটি হল আপনার শৌচাগার বা বাথরুম, অর্থাৎ সেই জায়গা যেখানে আমরা শরীরের শুদ্ধি করি, কিন্তু শক্তির শুদ্ধির কথা প্রায়শই ভুলে যাই। পরমহংস যোগানন্দজ লিখেছিলেন যে প্রকৃত শুদ্ধি ভেতর থেকে শুরু হয়, কিন্তু তার প্রভাব আমাদের পরিবেশের ওপরও পড়ে। বাথরুম বা শৌচাগার যতই পরিষ্কার হোক না কেন, সেখানকার শক্তি সবসময় ভারী এবং জড়তায় পূর্ণ থাকে এবং যখন এই শক্তি পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে, তখন তা মানসিক এবং আর্থিক স্থিতিশীলতাকে ব্যাহত করতে শুরু করে। লবণকে এই স্থানে রাখলে এই ভারী ভাব, এই জড়তা ধীরে ধীরে শেষ হতে শুরু করে। আপনাকে শুধু এতটুকু করতে হবে যে একটি ছোট পাত্রে মোটা লবণ, বিশেষ করে সৈন্ধব বা সামুদ্রিক লবণ নিয়ে তাকে শৌচাগার বা বাথরুমের এক কোণে রেখে দিন। এটিকে লুকিয়ে রাখুন যাতে এটি চোখের সামনে না থাকে, কিন্তু শক্তির রেখায় সক্রিয় থাকে। এই লবণ সেই স্থানের নেতিবাচক শক্তি শোষণ করতে শুরু করবে, যেমন কোনো অদৃশ্য চুম্বক ধীরে ধীরে পরিবেশকে হালকা করে।
আপনি কিছুদিনের মধ্যেই অনুভব করবেন যে যেখানে আগে চাপ, ক্লান্তি বা বিভ্রান্তির অভিজ্ঞতা হতো, সেখানে এখন স্বাচ্ছন্দ্য এবং শান্তির অনুভূতি আসতে শুরু করেছে। কিন্তু এটি তখনই হবে যখন আপনি এটিকে কেবল একটি বস্তুর মতো নয়, বরং একটি শক্তিদায়ক যন্ত্রের মতো ব্যবহার করবেন। প্রতি সাত থেকে দশ দিনে এই লবণ প্রবাহিত জলে ফেলে দিন এবং নতুন লবণ রাখুন। মনে রাখবেন, এই ক্রিয়াটি করার সময় কোনো ভান বা কুসংস্কার যেন না থাকে, কেবল শ্রদ্ধা এবং সচেতনতা থাকুক। এই উপায়টি সেই সাধকদের জন্য যারা তাদের বাড়িকে কেবল চারটি দেয়ালের কাঠামো নয়, বরং একটি শক্তি কেন্দ্র মনে করেন। বাথরুম বা শৌচাগার যতই আধুনিক হোক না কেন, সেখানকার শক্তি বাধা সৃষ্টি করতে পারে, বিশেষ করে মানসিক স্বচ্ছতা, আর্থিক প্রবাহ এবং পারিবারিক মেলামেশায়। এবং যদি আপনি মনোযোগ দেন, তাহলে দেখতে পাবেন যে যখনই বাড়ির এই কোণটি শক্তি দ্বারা অশুদ্ধ হয়, তখনই বাড়িতে অকারণে তর্ক, বিভ্রান্তি এবং হতাশা ছড়িয়ে পড়তে শুরু করে। এই কারণেই আমাদের পূর্বপুরুষরা বাড়ির এই কোণটিতে বিশেষ মনোযোগ দিতেন। তারা সেখানে তুলসী বা গঙ্গাজল ছিটিয়ে দিতেন এবং শক্তি ভারসাম্যের জন্য বিশেষ উপায় করতেন। আজকের যুগে যখন আমরা এই বিষয়গুলি থেকে দূরে সরে গেছি, লবণ এমন একটি মাধ্যম হয়ে ওঠে যা আবার সেই ভারসাম্যকে পুনরুদ্ধার করতে পারে। যখন আপনি লবণকে বাথরুমের কোণে শ্রদ্ধার সাথে রাখেন, তখন এটি কেবল একটি পরিষ্কার করার প্রক্রিয়া নয়, এটি একটি সচেতন কর্ম যা আপনার সম্পূর্ণ ঘরের শক্তিকে শুদ্ধ করে। আর যখন ঘরের শক্তি শুদ্ধ হয়, তখন তার প্রথম প্রভাব আপনার মন এবং তারপর আপনার আর্থিক ভাগ্যের উপর পড়ে। কারণ একটি শান্ত ও ভারসাম্যপূর্ণ মন সেই দ্বার যেখান থেকে মহাবিশ্বের সমৃদ্ধি প্রবাহিত হয়। এই উপায়টি সহজ, কিন্তু এর ফলাফল গভীর এবং তখনই পাওয়া যায় যখন আপনি এই ক্রিয়াকে আপনার দৈনন্দিন জীবনের একটি আন্তরিক সাধনা করে তোলেন। এখন আপনি ভাবছেন, সত্যিই কি এত প্রভাব পড়ে? তাহলে আমি শুধু এতটুকু বলবো, চেষ্টা করে দেখুন। মাত্র এক সপ্তাহ এই তৃতীয় স্থানে লবণ রাখুন এবং তারপর নিজেই অনুভব করুন যে আপনার দৈনন্দিন জীবন, আপনার মন এবং আপনার ঘরের বাতাসও কিভাবে পরিবর্তিত হতে শুরু করে এবং কিভাবে আপনার জীবনে গুপ্তধন প্রাপ্তি হয়। কিন্তু মনে রাখবেন, এটি কেবল তৃতীয় ধাপ। এখনও একটি চতুর্থ এবং শেষ স্থান বাকি আছে, যা এই সিরিজের সবচেয়ে গভীর রহস্য। সেই স্থানটি আপনার এবং মহাবিশ্বের মধ্যেকার সম্পর্ককে একটি নতুন সংজ্ঞা দেবে। আপনি কি সেই শেষ স্থানটি জানার জন্য প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে আসুন এখন কথা বলা যাক সেই চতুর্থ এবং শেষ স্থানটি নিয়ে, যা কেবল আপনার বাড়ির শক্তিকেই নয়, আপনার জীবনের ভাগ্যকেও সম্পূর্ণরূপে রূপান্তরিত করতে পারে। সেই স্থানটি হল আপনার ঘুমের জায়গা, অর্থাৎ আপনার শয়নকক্ষ এবং বিশেষ করে আপনার বিছানা। এটি সেই জায়গা যেখানে আপনি সারাদিনের ক্লান্তি, চিন্তার গভীরতা এবং অনুভূতির জটিলতা ছেড়ে দেন এবং এখানেই আপনার অবচেতন মনের গভীরতম দ্বারগুলি খোলে। পরমহংস যোগানন্দজি বলেন, রাত্রির সময় কেবল শরীরের বিশ্রামের নয়, আত্মার যাত্রার সময় হয় এবং যদি এই যাত্রায় শক্তি বিশৃঙ্খল হয় তবে পুরো জীবনের দিক বিগড়ে যেতে পারে। তাই যদি আপনি চান যে আপনার ঘুম কেবল বিশ্রাম নয় বরং শক্তি সঞ্চয় হোক, তবে লবণকে আপনার বিছানার নিচে একটি বাটিতে রাখুন, বিশেষ করে সেই স্থানে যেখানে আপনার পা থাকে। এই লবণ আপনার ঘুমে নেমে আসা নেতিবাচকতা শোষণ করে, আপনার অবচেতনকে শুদ্ধ করে এবং ধীরে ধীরে আপনার মধ্যে এমন চিন্তা বপন করে যা ধন, সাফল্য এবং ইতিবাচক সুযোগের দিকে আকর্ষণ করে। প্রতি দশ দিনে এই লবণ পরিবর্তন করুন এবং তাকে প্রবাহিত জলে ফেলে দিন। কিন্তু এই ক্রিয়া করার সময় একটি সংকল্প নিন যে আপনি এখন জাগবেন, আপনি এখন আপনার জীবনের স্বামী হবেন। যখন আপনি চারটি স্থানে লবণ রাখবেন, প্রধান দরজা, ভোল্ট, টয়লেট এবং বিছানার নিচে, তখন আপনি এমন একটি শক্তিগত বর্ম তৈরি করেন যা নেতিবাচকতাকে বাইরে রাখে এবং ধনসম্পদকে ভিতরে আমন্ত্রণ জানায়। এবং তারপর আপনি দেখবেন চুপচাপ কোনো কারণ ছাড়াই টাকা আসতে শুরু করে, আটকে থাকা কাজ হতে শুরু করে এবং জীবন এমন একটি ধারায় প্রবাহিত হতে শুরু করে যেখানে উদ্বেগ, ব্যর্থতা এবং বাধা ধীরে ধীরে মুছে যেতে শুরু করে। কিন্তু এটি তখনই হবে যখন আপনি এই উপায়টিকে শুধুমাত্র একটি কৌশল নয় বরং একটি অভ্যন্তরীণ সাধনা হিসেবে করবেন, কারণ মহাবিশ্বকে ভান নয়, সত্যিকারের বিশ্বাস চাই। এবং যদি আপনি চান যে এই শক্তি কখনো না থামুক, এই প্রবাহ কখনো না থামুক, তাহলে আজই এই জ্ঞানকে আপনার জীবনে নামিয়ে আনুন এবং প্রতিদিন একটি নতুন দিকে এগিয়ে যাওয়ার জন্য অধিক শিখা চ্যানেলের সাথে যুক্ত হন। এখানে শুধুমাত্র উপায় পাওয়া যায় না, এখানে আত্মা থেকে আত্মা পর্যন্ত কথা হয়। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে পৌঁছে থাকে, যদি এই জ্ঞান আপনাকে কিছু অনুভব করিয়ে থাকে, তাহলে এটি লাইক করুন, কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন, কারণ যখন আপনি অটল হয়ে যান তখন মহাবিশ্ব আপনার সামনে নত হয়।